নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখুন, ডবল পটিং আমরা কেন করব? যে কোনো গাছের ডবল পটিং বলতে কি বোঝায়? একটা ধরুন এরকম পট নিলাম, এই জায়গাটাকে ফিল আপ করলাম, ফিল আপ করার পর আমরা এই একটা টবকে বসিয়ে রাখবো, মানে যেগুলো নার্সারি থেকে নতুন আমরা কিনে আনছি সেইগুলো বসিয়ে রাখবো। এখন গাছ কিনলে অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা কিন্তু নজর রাখতে হবে। আর বোগেনভেলিয়ার আশি প্লাস ভ্যারাইটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যদি বোগেনভেলিয়া নিতে চান সারা ভারতবর্ষ জুড়ে পাঠানো সম্ভব, একদিন থেকে দুদিনের মধ্যে পৌঁছে যাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে, ঠিক আছে? সেরকমই কুরিয়ার দিয়ে পাঠানো হয়। তো চলুন বোগেনভেলিয়ার ক্ষেত্রেই একটু ডবল পটিংটা আপনাদেরকে শিখিয়ে দিই, ঠিক আছে? প্রথম যখন গাছ আপনার কাছে যাবে সেই সময় যদি আপনি এইভাবে ডবল পটিং করে গাছকে রাখতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে গাছ মারা যাওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পারসেন্ট কমে যায়। গাছ বোগেনভেলিয়া গাছ শর্ট করে কিন্তু মরে না, কারণ কি এই গাছটা প্রচণ্ড হার্ডি গাছ। তো এই প্রচণ্ড হার্ডি গাছটাকে আমরা যদি এই ডবল পটিংটা করে দিই, তাহলে যে এক পার্সেন্ট মৃত্যুর চান্সটা বলা হয়, সেই এক পার্সেন্ট মৃত্যুর চান্সটাও কিন্তু থাকবে না। তাহলে আমাদেরকে ডবল পটিং করার জন্য কয়েকটা জিনিস অবশ্যই নিয়ে রাখতে হবে। তো কি কি জিনিস দিয়ে ডবল পটিং করা হয় চলুন সেটা এবার দেখাই আপনাদেরকে। এখানে দুটো টব আছে, একটা আমি বের করে নিচ্ছি। অবশ্যই এই টবটা নিচে হোল করা নেই, এটা নেবো না, এই টবটা নেবো যেটা নিচে হোল করা আছে, ঠিক আছে? এই হোল যে জায়গাটা আছে সেই জায়গাটা একটু খোলামকুচি দিয়ে ফিল আপ করে দেবো, ফিল আপ করে দিয়ে সরিয়ে রাখবো। এবার আমি কি করছি দেখুন, মোটামুটি একটা দশ ইঞ্চি টবের এক টব নিচ্ছি বালি। দেখুন বালিটাকে একটু শুকিয়ে নেবেন, ঠিক আছে? যখনই বালি ব্যবহার করবেন এই ক্ষেত্রে একটু শুকিয়ে নেবেন। এরকম এক টব দশ ইঞ্চি টবের বালি এবং দশ ইঞ্চি টবেরই হাফ টব গোবর সার। এই ক্ষেত্রে গোবর সারটা বা পাতা পচা সারটা দিলে খুব ভালো কাজ হয়, মানে ডবল পটিংয়ের ক্ষেত্রে। তো চলুন এদেরকে ভালো করে মিক্স করে নিই, ঠিক আছে? দেখছেন এই গোবর সারও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, দু বছরের পুরনো, পুরো একদম দেখতে পাচ্ছেন কত সুন্দর শুকনো শুকনো গোবর সার একদম গুঁড়ো হয়ে যাচ্ছে হাত দেওয়ার সাথে সাথে। তো এইভাবে এই দুটো জিনিসকে আমরা ভালোভাবে মিলিয়ে নেবো, ঠিক আছে? মিলিয়ে নিয়ে দেখছেন সুন্দর করে মিলাবেন কিন্তু, মানে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এবার এর সাথে আমরা সামান্য পরিমাণে ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু দিয়ে দেবো নতুন বাগানিরা, ঠিক আছে? তো একটা গাছ আপনি নার্সারি থেকে প্রথম কিনলেন, কিনে নিয়ে আসার পর ডবল পটিং করবেন বলে ভেবেছেন। ধরুন আমি আমার এই ভ্যারাইটিটাকে করব, এই ভ্যারাইটিটাকে ডবল পটিং করছি, ঠিক আছে? এরকম ছোট পটে আমি যখন আপনাদেরকে গাছ পাঠাবো, ধরুন এরকম ছোট পটেতে আমি গাছ পাঠিয়ে দিয়েছি আপনাদেরকে, বা এরকম যে পলিব্যাগ হয় পলিব্যাগে পাঠাচ্ছি, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এইটাকে এইভাবেই কিন্তু রাখবো, এতে কোনো ধরনের কিচ্ছু কিন্তু খোঁচা দেবো না বা মাটির সাথে কোনো কিছু মেশাবো না, কোনো কিচ্ছু না। জাস্ট যাবার পর একবার ফাঙ্গিসাইড জল স্প্রে করে দেবো। স্প্রে করে দেওয়ার পর আমরা যে টবটা নির্বাচন করেছি এই টবটাতে দেখুন এইভাবে বালি দিয়ে ফিল আপ করে দেবো, ঠিক আছে। আর এই গোবর সারটা মেশানোর কারণ হচ্ছে, যখন দেখবেন যে এই গাছগুলো থেকে মানে এই পটের নিচের দিকে শিকড়টা বেরিয়ে যাবে, প্রচুর শিকড় হবে ডবল পটিং করলে, আর গাছ খুব সুস্থ থাকে ডবল পটিংয়ে। তো আপনাদেরকে সেটা প্রমাণও দেখাবো যে কতটা সুস্থ থাকে ডবল পটিংয়ের ফলে গাছ। তো এইটা রইলো। এবার এই গোবর সার সমেত যে বালিটা আমরা তৈরি করেছি সেটা দিলাম। তারপর আমরা গাছটিকে ঠিক এইভাবে বসাবো, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে বসিয়ে দিলাম। দেখতে পেলেন একটা ছয় ইঞ্চি পট নিয়েছি, এটা চার ইঞ্চি, চার ইঞ্চি থেকে একটু কম হবে, তিন সাড়ে তিন ইঞ্চি হবে। এই ছয় ইঞ্চি পটটা নিলাম। ছয় ইঞ্চি পটটার মোটামুটি দু ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি প্রথমে বালির স্তর দিলাম, তারপরে টবটাকে বসালাম। বসিয়ে আবার এর গা বরাবর আরও অর্ধেকটা, মানে টবটা যেন অর্ধেকটা বালির মধ্যে থাকে, বালি আর এই যে গোবর সার মিশ্রণটা এর অর্ধেকটা থাকে, দেখতে পেলেন। ঠিক এইভাবে যে বালিটা ভিতরের দিকে পড়ে যাবে এটাকে বাইরে বার করে দিয়ে একটু অল্প করে একটা কাঠির সাহায্যে, দেখুন আমরা যে কাঠিগুলো দিই সাপোর্ট হিসাবে সেই কাঠিগুলো দিয়েই করে দেবেন, আপনাদেরকে আর আলাদা করে কাঠি খোঁজ করতে হবে না, আমরা এগুলো সাপোর্ট দিয়েই পাঠাই এই কাঠিগুলো দিয়ে। এইভাবে একটু টিপে দেবেন, ব্যাস। এইভাবে এখন এই গাছটা মোটামুটি চার থেকে পাঁচ মাস আপনাকে কিচ্ছু করতে হবে না, এইভাবেই থাকবে, সুন্দর গ্রোথ হবে, দেখার মতো আপনি মিলিয়ে নেবেন। চলুন এবার আপনাদেরকে দুটো জিনিস দেখিয়ে আনি আমার গাছগুলোর ক্ষেত্রে।
দেখুন, ডবল পটিং যে গাছগুলো করা আছে সেই গাছগুলোর গ্রোথ দেখুন, আর ডাইরেক্ট গাছ লাগিয়ে দেওয়া হয়েছিল যেগুলো পলিব্যাগ গেটে, তাদের গ্রোথ দেখুন। দুটোর মধ্যে তড়িৎ তফাৎ দেখতে পাচ্ছেন। এটা সারভাইভ করে মানে শিকড় গজিয়ে উঠতে অনেকটা টাইম লেগে যায়, ঠিক আছে, কিন্তু ওরা অটোমেটিক শিকড়টা তো কোনো ক্ষতি হয় না, সেই ক্ষেত্রে শিকড়টা থেকে যায়। এটাই হচ্ছে তড়িৎ তফাৎ ডবল পটিং করার। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর যদি বোগেনভেলিয়া গাছ কিনতে চান অবশ্যই আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Thank you for watching my videos.